ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমার আঙ্গিনা কৃষি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা বিশেষ করে শীতপ্রধান দেশে উত্তর আমেরিকাতে যারা আছি, তো এখানে তো স্নো পড়ে আপনার প্রায় চার মাস, তিন চার মাস আপনার স্নো পড়ে, ঠান্ডা।
বাবা, বাবা,
তো তো যেটা বলছিলাম, তো আপনার এখানে তো আমরা বিশেষ করে সামারেই বাগানটা করি, আঙ্গিনা কৃষিটা, তো সবাই আমরা খুব এনজয় করি। তো এখানে শীতেও আমরা কিছু কাজ করতে পারি। কিছু গাছ যদি আমরা লাগাই দিই, কিছু বীজ, বিশেষ করে আপনার রসুনটা খুব ভালো রসুন হয় এখানে। রসুন কিন্তু ঠান্ডায় কিছু হয় না। এখানে কিন্তু এখন খুব ঠান্ডা পড়তেছে। আজকে নভেম্বরের আজকে আঠারো তারিখ। এই যে দেখেন, এর আগের কিছু বীজ ছিল মনে হয়, এখানে এই যে রসুন উঠতেছে অলরেডি। ঠান্ডা এগুলো কিচ্ছু হয় না। আর যখন খুব স্নো পড়ে তারপরে এগুলো নিচে আপনার মাটির নিচে এগুলো আস্তে আস্তে বড় হতে থাকে। তখন নেক্সট সামারে আমরা এগুলো তুলবো, দেখবেন যে অনেক বড় বড় রসুন হয়ে গেছে। তা আমরা এখন যেটা করতেছি, আগের এটাতে আমি রসুনটা লাগাই। তো গত বছর আমি যেটাতে চাষ করছি ওইটাই আপনার রেডি করতেছি। এই যে এই এটাতেই ছিল গত বছর আমার রসুন। আগের মাটিটাই আমি ব্যবহার করব এবং সেই সাথে আমি কিছু পটিং মিক্স আমি দিয়ে দিচ্ছি এটার সাথে। আর রসুনের কোষগুলো লাগানোর পর উপর দিয়ে আমি কিছু পাতা দিয়ে দিব, পাতা ঘাস এগুলা। আর আমার সাথে সহযোগিতা করতেছে আমার ছোট মেয়ে জুহাইরা। জুহাইরা হাই বলো। হ্যাঁ, ওই সহযোগিতা করতেছে। তো এই যেটা করতেছে, এই রসুনগুলা আলাদা করতেছে। এই যে এই রসুনগুলা, এগুলাই আমরা আমরা এ করব।
Later clean যাবে।
ওকে, ক্লিন হবে। হ্যাঁ, এই যে এগুলো আমরা খুলে নিব, খুলে প্রত্যেকটা কোষ আলাদা আলাদা করে নিচ্ছি, আলাদা করে নিচ্ছি। তারপর এবং পরবর্তী প্রথম আলাদা করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি এটা লাগাবো। এই যে আমরা, আমার মেয়ে করতেছে, তার খুব কষ্ট হচ্ছে যদিও সে চেষ্টা করতেছে। আর আমরা তো অলরেডি অনেকগুলো নিয়ে নিছি। আমরা সবসময় এটা করার জন্য বড় রসুনগুলো নিব। এই যে বড় সাইজের যে রসুনগুলা, এগুলা নিলে সুবিধা, তো কারণ এগুলার কোষগুলো বড় বড় হয়। এই যে কোষগুলো যখন বড় বড় হবে তো এগুলোর থেকে ভালো হবে।
বাবা, what are you doing?
ঝুড়িতে রাখো, ঝুড়িতে রাখো। হ্যাঁ, ওর খুব কষ্ট হচ্ছে এগুলো খুলতে। তবে রসুনগুলা আরেকটা যেটা বললাম, যদি পুরাতন যদি হয় বেশি বীজের জন্য সেগুলো ভালো, তারপর এগুলো দিয়ে হবে, সবগুলো দিয়ে হবে। এই যে অলরেডি আমাদের এ করা শেষ। আর এখন আমরা এই মাটিগুলো মিক্স করে নিব। ওদিক দিয়ে জুহা খুলতেছে, আর আমরা এই পটিং মিক্সটা আমরা এটাতে মিক্স করে নিচ্ছি।
এটা করে রাখবো।
হ্যাঁ, ওখানে রাখো, আরও খুলে ফেলো।
কেমন করবো আমি?
এটা আগের মাটির সাথে শুধু
আমি কেমন করবো?
ওটা আরও খুলো, চেষ্টা করো পারবা।
It's too hard.
How you do it?
এই তো আমাদের মাটি তৈরি শেষ। আর উপরে যখন আমরা ওই পাতাগুলো দিয়ে দিব, ওগুলো থেকে একটা সার হয়ে যাবে। এই তো মাটির কাজ শেষ। এই যে আমরা এখন মাটিটারে সমান করে নিচ্ছি। কিসে মা? এরপর এই যে এই রসুনের এগুলাই আমরা এখানে লাগাই দিব। তো এগুলো স্বাভাবিকভাবে আমরা একটু বড়গুলো লাগাবো, একটু মোটা মোটা যেগুলো আছে এগুলো লাগাইলে ভালো। এই যে এখানে জাস্ট কিচ্ছুই না, এই যে আমরা লাগাই দিলাম। এই যে এই যে একটা নির্দিষ্ট দূরত্ব, কারণ এগুলো পরবর্তীতে বড় হবে এবং গাছগুলো বড় হবে, এর জন্য স্পেস দরকার। একটু দূরে দূরে, আপনার তিন আঙ্গুল দূরে দূরে নিলে হবে, বেশি না। এই যে থ্রি আঙ্গুল স্পেস, এই যে এখানে একটা লাগাইলাম, এখানে একটা, এইভাবে আগে চার দিকে আমি লাগাই দিই। এই যে হ্যাঁ দাও, এই যে এগুলা, এই যে এখানে দাও, এই যে এখানে দিয়ে দিলাম,
I'm gonna I open my hand gloves first. <laughs>
দাও।
You're cutting my hand.
এই যে এটা করবো হলো যেটার গোড়াটা, গোড়াটা নিচের দিকে রাখবো।
You're cutting my hand. Wait,
এই যে গোড়াটা, এটা গোড়াটা এদিকে নিচের দিকে রাখবো।
Baba, you're cutting my hand.
জি,
Look.
ও তাহলে গ্লাভস খুলে ফেলো।
I'm spicy. Yeah.
ওকে, এখানে না, আর একটু দূরে দূরে। তুমিও হাতে হাতে গ্লাভস পরো। এই যে এদিকে লাগাই দিই,
এটা কই বাকি?
দাও এখানে দাও, এই যে এখানে এটা দাও, এই যে গোড়াটা যেদিকে গোড়াটা নিচের দিকে দিবা, এই যে এই যে এভাবে, হ্যাঁ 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 দাঁড়াও, গোড়াটা নিচের দিকে গেছে, হ্যাঁ হয়েছে, গুড গুড।
এখানে
এটা কি আবার দিচ্ছি নাকি? এই যে একটু বড়গুলো দিলে এগুলা বড় হয়, খুব ভালো জাতের হয়। এই যে এই কোষটা দেখা যাচ্ছে খুব বড় এগুলা। তো আমরা এখানে সবগুলো লাগাই দিচ্ছি। হ্যাঁ আমাদের লাগানো শেষ। এই তো, আর না আমরা বড় বড়গুলো লাগাই দিলাম। এই তো, না থাক এগুলো লাগবে না।
ওটা।
এই তো, এরপর এরপর আমাদের এগুলো যেহেতু আমাদের এখানে আছে, এমনি আমরা ছিটে দিই, কারণ এগুলো সামনে স্নোতে এগুলো সার হয়ে যাবে রিটার্ন আর কি। এগুলো উপরে দিয়ে দাও, এগুলো কিচ্ছু না, যা যেহেতু এরপরে এখন স্নো পড়বে, বৃষ্টি হবে, এটা কিচ্ছু হবে না, আস্তে আস্তে এটাই সার হয়ে যাবে আর কি। এখন আমরা যেটা করব, ওই যে যে পাতাগুলো আছে আমাদের, এই যে পাতাগুলো আমরা জাস্ট উপর দিয়ে দিয়ে দিব, ঢেকে দিব। এই যেগুলো এত দিচ্ছি, কিন্তু এগুলা ইয়েতে বৃষ্টির পানি, বৃষ্টিতে বা স্নোতে এগুলো আস্তে আস্তে সব বসে যাবে এই মাটির সাথে। এই যে এই হলো আমাদের কাজ শেষ। এটা আমরা এই যে যখন এ হবে এই স্নোতে বা এই যে আস্তে আস্তে এগুলো আস্তে আস্তে নিচে বড় হতে থাকবে, শিকড় বাইর হবে ওইখানে। আর সামনে যখন স্প্রিং আসবে সব গাছ বের হয়ে যাবে, পুরা স্প্রিংয়ের আগে আগে বের হবে, ঠান্ডাতেই বের হয়ে যাবে। আর আমরা নেক্সট সামারে আমরা সামারের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম।
What the?
এখানে রসুন চাষ। তো এইভাবে আপনারা ঘরে বসে যে কোনো জায়গায় রসুন চাষ করতে পারেন।
Here you go. Here you go.
আর শীত প্রধান অঞ্চলে এই যে এটা এখন বাইরে থাকবে, কিচ্ছু হবে না, স্নো বৃষ্টিতে কিচ্ছু হবে না, এটা বাইরে আমার বাগানেই থাকবে। এই হচ্ছে আমার বাগানের অবস্থা, ঠান্ডায় সব এ হয়ে গেছে। আর কয়দিন পরে হয়তো বা স্নো দেখবো আমরা। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।